সিক্স স্পিডে পাখা, এটাও কিন্তু সাত থেকে আট ঘন্টা চলে, সাত থেকে আট ঘন্টা চলে।
সাত থেকে আট ঘন্টা। আচ্ছা,
এটার এটার যে কোয়ালিটি বা সব কিছু মিলে চমৎকার। এটার প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিচ্ছে মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা এটার প্রাইস।
হুম হুম, সাতাইশশো টাকা। মানে আমরা তো জানি তিনটা স্পিড থাকে, এটা ছয়টা।
ছয়টা স্পিড, ছয়টা স্পিড।
ও
তারপরে এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র সাতাইশশো টাকা, গরমে আরাম।
সাতাইশশো, ঘূর্ণন গতি ছয়।
এটা বাতাস চেক করে নেবেন, আমি আসলে বাতাস চেক করতে ভিডিওতে বাতাস চেক করা যায় না, বাতাসে দেখেন আমি আপনাকে এটার বাতাস দেখাই, এটার বাতাস দেখলে বুঝতে পারবেন যে কি বাতাস।
হ্যাঁ হ্যাঁ,
এই আনকমন জিনিস দেখা যায় অনেক সময় আপুদের মেকআপ নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার আর সুযোগ নাই।
আচ্ছা, হুম, বাসে উঠলে তো একদম কি,
হ্যাঁ এই দেখেন, এটা যখন অন করি দেখেন, অন করলে বুঝতে পারবেন ফ্যান মানে আপনাকে দেখাই, বাতাস দেখাই, বাতাস দেখেন।
এটা কি ফ্যান? দেখি তো ভাই। ওরে বাতাস ভাই, এটা বোঝাবো কিভাবে দর্শক, এত বাতাস।
এই জন্য বললাম আপনাকে এত বাতাস কেমনে বুঝামু, ঠিক আছে, এটা কেমনে বুঝামু এটা বাতাস।
আচ্ছা,
এটা টিস্যু লো, হ্যাঁ দেখেন দেখেন কি বাতাস, চুল উঠতেছে দেখছেন, এত বাতাস, চুল পুরাটুকু উঠতেছে দেখেন, অনেক বাতাস।
এত বাতাস। আচ্ছা আচ্ছা, এটা
বাতাসটা আসলে বোঝানো বোঝানো যাবে না।
দেখতে সুন্দর।